আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে রাস্তাটা, যে রাস্তার পিছনে সবচেয়ে বেশি অবদান ছিল আমাদের ওয়ার্ডের দুই নং রামভদ্রপুর ইউনিয়নের, আমাদের ওয়ার্ড জানি কত নম্বর?
এক নম্বর।
এক নং, দুই নং রামভদ্রপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের সেই শেগাম ভাই, আমাদের মেম্বার সাহেব। দেখি তার মুখ থেকে কিছু কথা শুনি এই রাস্তার ব্যাপারে। শেগাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমাদের যে রাস্তাটা আপনি করে দিতেছেন, এর পিছনে সবচেয়ে বেশি অবদান আমি যতটুকু জানি আপনার, ঠিক কথাটা নাকি?
ঠিক ঠিক।
ঠিক। এরপরে চেয়ারম্যান, তারপরে সচিব, এরপরে সারোয়ার ভাই,
চেয়ারম্যান আছে, সচিব আছে, সারোয়ার সাহেব আছে, মানিক আছে, সারোয়ার সব অবদান সবাই।
তো সবারই মোটামুটি অবদান আছে, কিন্তু বিশেষ অবদানটা আপনারই, কারণ আপনি আমাদের মেম্বার, ঠিক না কথাটা?
আলহামদুলিল্লাহ ঠিক আছে, ঠিক।
তো যাই হোক, এই মানে আপনার যে কাজগুলো আমরা দেখতাছি আমাদের ওয়ার্ডে, যদি এরকম সবাই যদি কাজ করতো তাহলে কিন্তু এলাকার উন্নয়নের কোনো কমতি থাকতো না, ঠিক না কথাটা?
কম দিতে পারবো না। ঠিক,
তো আমার একটাই কথা আপনার কাছে, যে এই মানে আপনার যে কাজের গতিটা, এই গতিটা যেন অব্যাহত থাকে, কারণ এই গতিটা যদি অব্যাহত থাকে তাহলে আগামীতে আপনার কিন্তু ভোট চাউন লাগতো না, চাউন লাগবো অটোমেটিক আপনি পাস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এই রুবেল ভাই, আমগর যে রাস্তাটা হইতেছে, রাস্তা সম্পর্কে কিছু কও। এতে খুশি না বেজার? কারো?
কও কও কও।
খুশি তো, খুশি
হ্যাঁ খুশি। তো এই রাস্তার পিছনে যারা দৌড় ফাটছে খাটছে তাগরে কি ধন্যবাদ দিত না?
অবশ্যই তারা ধন্যবাদ প্রাপ্ত।
হ্যাঁ, তো এই রাস্তার পিছনে সেগাম ভাইয়ের বিশেষ ধন্যবাদ আমার পক্ষ থেকে, তোমার পক্ষ থেকে কি ধন্যবাদ।
আমার পক্ষ থেকে ধন্যবাদ, অশেষ মেহরবানি।
তো যাই হোক, আমাদের এলাকাত আমাদের মেম্বার সাহেবের একটাই টার্গেট, এদিকে এদিকে এই রাস্তা দা, হ্যাঁ এই যে আমরা বাড়ি দা মনে করুন যে এই যে ধান টান যে নেওয়া হয়, এই যে রুবেল ভাইয়ের বাড়ির গাড়ি হলো দুইটা, তারা কত কষ্ট করে হেন্দা গাড়িটি বাইক না দেউনি তো।
এই রাস্তা তো দু তিনশো লোকের আনাগোনা, এই রাস্তা দু তিনশো লোকের আপ ডাউন করে যাতায়াত হয়। হ্যাঁ হ্যাঁ, দুটা। হ্যাঁ, প্রচন্ড কষ্ট করে
তা আমাদের এই যে ধান টান যে নেওয়া হয় কত কষ্ট কইরা, এই যে পানি আইলে কিন্তু এই রাস্তা ডুববে যা।
দুই বেলায়।
তো যাই হোক, মানে এই রাস্তাটা হওয়াতে আমগর এই কয়েকটা বাড়ি মানে এতই খুশি যা বলার বাহিরে। বিশেষ করে ওই গাড়ি টাড়ি টানার বেলায় বা একটা আত্মীয় স্বজন যদি গাড়ি নিয়ে আয় তাহলে বাড়ি পর্যন্ত গাড়ি ঢুকবার হয় না, আরেক বাড়ি ট্রেন লাগে। এই হলো একটা বিশেষ ঝামেলা, কারণ আত্মীয় স্বজন মোটামুটি সবারই আছে, সবারই গাড়ি ঘোড়া মোটামুটি কম বেশ এখন বর্তমান জামানায় আছে। তো আমাদের মেম্বার সাহেবের সাথে আলাপ করে যা বুঝলাম, মেম্বারের একটা চিন্তাই যে আমার ওয়ার্ডে রাস্তার লেগে কেউ কষ্ট করতো না, ঠিক না?
ঠিক ঠিক।
হ্যাঁ, আপনার মনের একটা মানে আক্ষেপটা জানান আপনার।
আমার মনে একেবারে যে আমার ওয়ার্ডের যে জনগণ যারা আছে, যারা বর্ডার আছে, এরা যে রাস্তা যাতে অসুবিধা না ভোগান্তি হয়, যে কোনো মাল সামান নেওয়ার, যাতায়াত করার, আত্মীয় স্বজন আওয়া যাওয়ার, যে ছোটো রাস্তা হলেও আমার বললে আমি চেয়ারম্যান সাহেব আছে, এই সচিব সাহেব, তারপরে বইলে হলেও আমি যত সম্ভব আমি রাস্তা করার চেষ্টা করবো।
হুম, হুম
এই হলো আমার, আচ্ছা, এই হলো এই হলো আমার
ভিডিওটা কিন্তু এটা কিন্তু রেকর্ডে রইল আপনার কথাটা, পরবর্তীতে আবার শেয়ার করার কোনো সুযোগ নাই।
এই হলো আমার প্রত্যাশা ওয়ার্ডবাসী।
তা আমাদের মেম্বার সাহেবের প্রত্যাশাটা আল্লাহ কবুল করুক এবং মেম্বার সাহেবের সদিচ্ছাটা মানে ধারাটা অব্যাহত থাকুক, এই কামনায় আজকের ভিডিও শেষ করলাম। আমাদের মেম্বার সাহেবকে, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের সচিব সাহেব এবং সারোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।